আমাদের সুন্দর কালার,
অক্টোপাস খাবে এটা?
স্কুইডও আছে। ভাই লবস্টারগুলো কত করে ভাই?
লবস্টার সাইজ নিয়ে কত মামা? চারশো টাকা দাম আছে, পাঁচশো টাকা দাম আছে,
মানে সাইজের উপরে।
ভাই আসেন বড় ভাই, এখানে আসেন আপু, দেখেন এখানে ভাইয়া। হ্যাঁ বড় ভাই এদিকে আসেন, কয়লা চুলা বারবিকিউ ফ্রাই, কয়লা চুলা বারবিকিউ ফ্রাই।
হ্যাঁ করে না ফিরে বলে বলো।
এইগুলো কি মাছ ভাইয়া?
এটা আর কি যেটা কক্সবাজার খুঁজে সেটা বলো ভাই।
এটা কি আগে ছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা আর খুঁজে শুধু আসে এসে বলো যে এটা কি মাছ, কি জিনিস, আমি বলছি আজকের মাছ।
তো ভিউয়ার্স, আমরা এখন আছি সুগন্ধা বিচের মেন রাস্তা থেকে বিচের দিকটায়। তো সুগন্ধা বিচের একেবারে যে মেন রোড থেকে নিয়ে সমুদ্র সৈকতের কাছ পর্যন্ত হাতের ডান দিকে ঘেঁষা অনেকগুলো মাছের ফিশ ফ্রাই এবং বারবিকিউর দোকান আছে। এই দোকানগুলো বলা যাবে না খুব পুরাতন, কারণ এটা বেশ দুই বছর আগে থেকে এখানে বসা শুরু হয়েছে। তাছাড়া এইখান থেকে আগে এই ফিশ ফ্রাইয়ের দোকানগুলো ছিল প্রায় কলাতলির ওই পাশে, কলাতলি থেকে এখন এখানে চলে আসছে। তো যারা কক্সবাজারে আসেন অবশ্যই ফিশ ফ্রাই খেয়ে থাকে, বেশিরভাগ মানুষই খেয়ে থাকে, অনেকে নাও খেতে পারে, যাই হোক। তো এখানে বিভিন্ন রকমের মাছ দেখা যাইতেছে। তো এটা হইতেছে অক্টোপাস। এখানে বিশেষ করে কক্সবাজারে যারা আসে তাদের জন্য সবচেয়ে পছন্দের এবং আকর্ষণীয় মাছ হচ্ছে গিয়ে রূপচাঁদা মাছ। তো এই সম্পূর্ণ বিচটা সম্পূর্ণ ভরা বিভিন্ন রকম মাছের, এবং মাছের সাথে তারা বিভিন্ন রকমের ফ্রাই, মাছের সাথে দেখা যাচ্ছে যে পরোটা আছে এবং লুচি অফার করে থাকে। তো এই বিচটা বিচটা বলা যায় যে মোটামুটি মানুষরা আসে এবং এখান থেকে খেয়েও থাকে। তো আপনারা দেখতে পাইতেছেন রূপচাঁদা, অক্টোপাস। তো চলেন একজন ট্যুরিস্ট মাছ কিনতেছে, আমরা দেখি কি অবস্থা।
দিবেন নাকি? সাথে কি দিবেন?
সাথে হবে পরোটা, রুটি সব আছে, আপনি অর্ডার দিলে দিয়ে যাবেন, সব আছে। চোদ্দোশো, এটা হচ্ছে দুইশো, আড়াইশো, তিনশো বিক্রি হয়ে দুশো টাকা
তো মাছ বিক্রেতা এই ট্রের মাছগুলো আঠারোশো টাকা চাইতেছে।
কম দামে বলেছে, দেখা গেছে আড়াই হাজার তিন হাজার টাকা বলেছে।
ওগুলো আলাদা নাকি?
ওগুলো আলাদা না, ওগুলো আমি
একসাথে কেন বলে দিচ্ছেন? একসাথে বলে দিচ্ছেন?
এটা পারবো সেটা ওগুলো আমি বিসমিল্লাহ করবো, এই জন্য আঠারোশো টাকা আপনাকে বলছি, বারোশো টাকা না।
বারোশো টাকা দিলে হবে?
আপনার লবস্টারটা যাবে না এক হাজার টাকা।
এটা তো বুঝতে পারছি।
আপনাকে ওই দামে দিন।
দেখেন বারোশো টাকা দেবো।
লবস্টারটা আছে আপনার চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম। পারফেক্ট মাপ।
আচ্ছা, কাঁকড়া আরেকটা দেবেন, দেড় হাজার টাকা দেবো। দেখেন।
কাঁকড়া একটা দিতে আমাকে দুই হাজার টাকা বলে দিতে হবে।
না না না, আমি দেখেন দেখেন দেড় হাজার টাকা দেবো।
কাঁকড়া আমি একশো টাকা কোনো
দেন, নাইলে নাই।
আচ্ছা, একশো টাকা দেন।
না না, দেড় হাজার টাকা দেবো।
তো ভিউয়ার্স দেখলেন, এটা পনেরোশো টাকা থেকে এই কয়টা মাছ পারচেস করছে, বারবিকিউ করে দিবে। তো এই বিচটা সম্পূর্ণ অনেকখানি জায়গা জায়গা নিয়ে এই মাছের ওপেন বারবিকিউ এবং ব্যবস্থা করা হয়েছে। সাধারণত বিকাল অথবা সন্ধ্যা থেকে এই মাছ বাজারটা বসে এবং প্রায় একটা পর্যন্ত এই মাছ বাজারে এই ফ্রাই করে থাকে এরা, মাছ পারচেস করে থাকে এবং সেল করে থাকে, সেল হয়ে থাকে। তো কক্সবাজারের এই সুগন্ধা বিচটা একটা পুরাতন বিচ। সাধারণত যারা ভিড়ভাড় পছন্দ করেন তারা এই বিচটায় থেকে থাকে, এই বিচের হোটেলগুলোতে। এবং এই বিচটা একটু নয়েজি বিচ। সাধারণত সুগন্ধা বিচটা একটুখানি নয়েজি আপনার কলাতলি বিচ থেকে। তো এই বিচটার লোক সংখ্যাও বেশি। তো ভিউয়ার্স, এইটা এইখানকার যে খোলা আকাশের নিচে যে বারবিকিউগুলো করা হয়, আগে আপনার ওই ক্রাউনের পাশে, হোটেল ক্রাউনের ওই পাশে কয়েকটা ছিল, সেটা ওইখান থেকে এখন সরে আসছে সুগন্ধা বিচে চলে আসছে। তো সুগন্ধা বিচে বহুতগুলোই দেখা যাইতেছে, অনেকগুলোই দোকান আছে যেগুলো ফিশ ফ্রাই করে দেয়। তো এখানে মানটা, কোয়ালিটিটা যারাই খাবেন অন্তত কোয়ালিটিটা চেক করে নিন, কারণ এখানে অনেকের অভিযোগ আছে যে কোয়ালিটি ভালো থাকে না। আপনার ফ্রাই করে দেয় আপনার কাছেই, আপনার সামনেই, কিন্তু কোয়ালিটি চেকের বিষয় হলো আপনাদের উপর পড়ে। অনেকে বলে থাকে যে এই রাস্তার পাশে যে বারবিকিউগুলো করা হয় সেগুলোতে নাকি পচা মাছ দেওয়া হয়। তো আমার এখন যে অভিজ্ঞতা, আসলে এখানে পচা মাছ বলার মতো সবগুলোই যে পচা মাছ এমন না, জিনিসটা ভুল বলে অনেকে। তো বিষয়টা হচ্ছে কি, আপনাকে নিজে দেখে শুনে মাছটা কিনতে হবে এবং তাদের কাছ থেকে কাটিয়ে এবং নিজের চোখের সামনেই যদি আপনি ফ্রাই করে নিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু সেই চান্সটা কম থাকে পচা মাছের। আরেকটা জিনিস খুব জরুরি যে ওইখানে অনেকগুলো মাছে দেখা যায় যে মশলা মিশিয়ে রাখা হয়, লাল রঙের এক রকমের মশলা, মানে লাল রঙের বিভিন্ন রকমের মশলা একসাথে, সেই মাছগুলো না কেনার জন্যই আমি আপনাদেরকে অনুরোধ করব।
বাজেন আমি দেখি। তো ভিউয়ার্স, আমরা চিংড়ি ফ্রাই নিব একটা, তো ওটা চিংড়ি ফ্রাই করবে ওরা, বেসন সম্ভবত এটা বেসন দিয়ে। মাছ তো মোটামুটি ঠিক আছে বলা যায়, কিন্তু তেলের বিষয় বলতে পারছি না, কারণ তেলটা হচ্ছে গিয়ে দেখা যায় যে একই তেলের ভিতরে অনেক রকমের মাছ এরা ফ্রাই করে, এটাই বাস্তবতা, আসল সত্য কথাই এটাই। সাধারণত যারা কক্সবাজারে এসে থাকে, বিশেষ করে সন্ধ্যার পরে অনেকেই কক্সবাজারে হয়তো সমুদ্র সৈকতে যে বেঞ্চগুলো আছে সেগুলোতে বসে থাকে, অথবা আশেপাশে যে শামুক ঝিমুকের মার্কেট আছে সেখানে ঘোরাঘুরি করে, অথবা আরেকটা চয়েস হতে পারে আপনাদের এখানে বারবিকিউ করে মাছ খাওয়ার। তো কক্সবাজার হচ্ছেই ঘোরার জায়গা। তো আজকে আমরা কক্সবাজারের এই সন্ধ্যাটা পার করব এই মাছের মার্কেটেই মাছ ফ্রাই টেস্ট করার জন্য।